أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها. يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره.
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে নোয়াগাঁও দক্ষিণ পাড় মরহুম হাজী উশের আলী সাহেবের রুহের মাগফিরাত ও ওনার স্মরণে মাদ্রাসা ইসলামিয়া দারুল উলুম নোয়াগাঁও দক্ষিণ পাড়ের ছাত্রদের মাঝে ড্রেস বিতরণ অনুষ্ঠান। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করতেছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটা অনুষ্ঠান, সুন্দর একটা অনুষ্ঠান করার তৌফিক দান করেছেন। বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি মরহুম হাজী উশের আলী সাহেবের ছেলে কানাডা প্রবাসী জনাব মোহাম্মদ আইনুদ্দিন সাহেবকে অসংখ্য অগণিত মুবারকবাদ এবং ধন্যবাদ জ্ঞাপন করছি যে তার অন্তরের মধ্যে এমন একটা উদ্যোগ এসেছে, যে উদ্যোগের মাধ্যমে আপনারা দেখতেছেন যে এই কোমলতি ছোট্ট ছোট্ট নিষ্পাপ মাসুম বাচ্চাদের মুখে হাসি ফুটছে। সবাই এমন ড্রেস পেয়ে, সুন্দর একটা জামা পেয়ে সবাই আনন্দিত। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই দোয়াই করি যে আল্লাহ রাব্বুল আলামিন জনাব আইনুদ্দিন সাহেবের মনের নেক আশা যেন আল্লাহ পাক পূর্ণ করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন উনার বাবাকে মাফ করে দেন, উনার বাবার কবরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসের বাগান বানান। আমরা সকলেই পড়ি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন উনার বাবাকে জান্নাতুল আলা মাকামে পৌঁছান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা আজকের যে অনুষ্ঠান আছিল ড্রেস বিতরণের, বর্তমানে আমরা এটা সমাপ্তি হয়ে গেছি আল্লাহর রহমতে। আর বিশেষ করে আইনুদ্দিন ভাই, ছোটো ভাই, তোমার মারফতে যে সুন্দর আজকে আয়োজনটা হয়েছে, আমরা সকল খুশি হয়েছি ইনশাআল্লাহ। শিক্ষক হলেও পাইছেন ড্রেস, আর ছাত্র হলেও পাইছেন, সকলে পাইছেন, সকল আনন্দ। আমরা তারার লগেও আনন্দ, আমরা দেখে আনন্দ, আমরা খুশি হয়েছি যে তারা যে পাইছেন। তো আল্লাহর রহমতে বিদেশি সকলের কাছে হইয়ার যত দেশ আছেন আমরা দেশের মানুষ, দয়া করি আল্লাহর বাস হইয়া একটু লক্ষ্য করবা মাদ্রাসার বাই।
কাইল কিয়ামতর দিন হিসাব পাইবা, কবরও গেলেও মনে করি হিসাবটা আল্লাহর রহমতে পাইবা। 10টা টাকা যদি দেও, আর যদি মনের মাঝে কোনো বিরোধতা থাকে, ইটা বাদ দিয়া, মাদ্রাসার দায় কোনো বিরোধী নাই, মাদ্রাসার ইটা বিরোধী বাদ দিয়া দয়া করিয়া মাদ্রাসার দায় সকলে এক মনে মাদ্রাসার বায় খেয়াল করবা, দয়া করিয়া, দয়া করিয়া সকলে দিবা আল্লাহর রহমতে। আর আমরা লাগিও দোয়া করবা, আমরা তোরা লাগি সকলে দোয়া করিয়ার আর দোয়া করবা আল্লাহর রহমতে মাদ্রাসা সুন্দর হইয়া চলতো, লেখাপড়া আল্লাহর রহমতে বালা চলে, শিক্ষক চারজন আছেন।
আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাত। আমরা যে মাদ্রাসার একটা অনুষ্ঠান আজকে হয়েছে, আমার বাগনা আইনুদ্দিন সাহেব মিয়ায় তান পোশাক বিতরণ করছেন, আনন্দ হয়েছে, মাদ্রাসা চলের সুন্দর, বালা শিক্ষক হকলেও খুব মনোযোগ দিরা, ময় মুরব্বীর মাঝেও মনোযোগ আছে। আমার একটা কথা হইল, বিদেশ বাড়ি সবার গেছে, আইনুদ্দিনের গেছে, আপনার মন বড় আছে, আমরা আপনার দিকে খুব খুশি হয়েছি, আপনার লাগি দোয়া করবো। আরও প্রতিবেশী আপনার যারা বন্ধু বান্ধব আছে, হেরার কাছ থেকে আমরা গরিব হিসাবে আমরা গ্রামের মাদ্রাসা লাগি একটু সাহায্য লইবা। 7 নম্বর মোগলগাঁও ইউনিয়নের মাঝে কোনো কওমী মাদ্রাসা নাই, আখালি লামা থাকি দৌড়িয়া এক মাদ্রাসা আমরা নোয়াগাঁওর। তে মাদ্রাসা হইছে রে বা শোনা, কওমি মাদ্রাসা, বেটিন তো ইচ্ছা করলে 5 টাকা আল্লাহর রাস্তায় যদি মাসত হয়, 6-7 মাসে 300-400 টাকা দলা হয়ে যাব। উরি কদু যদি দিয়া দেন, এও খাটো একটা কওমি মাদ্রাসা হইছে জনগণ থাকি। আপনার কাছে অনুরোধ করিয়ার, আল্লাহর ওয়াস্তে আমরা এই মাদ্রাসাটারে হকলে এলাকার দেশবাসী হকলে খেয়াল নজর রাখতে হয়, আল্লাহর ওয়াস্তে সাহায্য হিসেবে দিতে হয়, অনুরোধ আমার।